খানাকুলের চিংড়া গ্রাম পঞ্চায়েতের একেবারে দুর্গম এলাকায় গিয়ে বানভাসী মানুষদের পাশে দাঁড়ালো আরামবাগ পুরসভা। নৌকায় করে বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী নিয়ে গিয়েছিলেন পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী এবং ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। এছাড়াও ছিলেন পুরসভার অন্যান্য কাউন্সিলর থেকে শুরু করে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ রায়। সকলেই নদীপথ ধরেই চিংড়া গ্রাম পঞ্চায়েতের ওই দুর্গম এলাকায় গিয়ে কয়েকশো মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়েছেন, যার মধ্যেই ছিল চাল, ডাল, মুড়ি, বিস্কুট, তেল, পেঁয়াজ থেকে শুরু করে বাচ্চাদের খাবার। খানাকুলের বানভাসী মানুষের পাশে দাঁড়িয়ে এদিন সমীর ভান্ডারী বলেন,
উপস্থিত হয়েছেন আজকে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে কোথায়?
আমরা এখন দাঁড়িয়ে আছি পাড়ালিয়া গ্রামে, khanakul টু। আমরা রঞ্জিত বাটির পাশে আছি, যেটা হাওড়ার বর্ডার। তা এখানে এখনো পর্যন্ত কেউ ত্রাণ দিতে আসেনি। তা আমরা এখানের সঙ্গে যোগাযোগ করে আমরা এসছি আজকে, এখানে কিছু সামান্য ত্রাণ দিয়ে যাব। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই নির্দেশ দিয়েছেন যে যেখানে যেখানে জলবাসী মানুষ আছে সেখানে সেখানে আমরা যেন যেভাবে হোক পৌঁছই। তা আমরাও দেখলেন আপনারা দুটো নদী পেরিয়ে নৌকো করে তারপরে এসে আবার এখানে এসে নৌকো করে আবার ওই কালবাগি গ্রামে যাব। এরপর আমরা আগে রঞ্জিত বাড়িতে গিয়েছিলাম, চিংড়িতে গিয়েছিলাম, পরপর পরপর ঘুরে এরপর আমরা আরও বিভিন্ন জায়গায় যাব। আমরা খবর নেবো যে কোন গ্রামটা ডুবে আছে, আমরা সেইখানে ঢুকবো। যেখানে মানুষ যেখানে পৌঁছতে পারছে না সেইখানে আমরা আবার যাব।
কি কি দিচ্ছেন?
আরামবাগ
হুম, চাল, ডাল, আলু, তেল, নুন, সয়াবিন,
কি কি দিচ্ছেন?
শুকনো খাবার সমস্ত কিছু।
বাচ্চাদের বিস্কুট, লজেন্স
আরামবাগ পৌরসভার পক্ষ থেকে যে এই কর্মসূচি নেওয়া হয়েছে, এই কর্মসূচি কি জারি থাকবে এখন পর্যন্ত? যে বানবাস
এখন জারি থাকবে, জারি থাকবে।
আজকে কতজন মানুষের হাতে তুলে দিচ্ছেন?
আজকে প্রায় ছশো মানুষের হাতে তুলে দিচ্ছি।
কি পরিস্থিতি দেখছেন যেই জায়গায় গেল
পরিস্থিতি আপনারা দেখুন ভালো করে, এদিকে সমুদ্র, এদিকে সমুদ্র। হ্যাঁ,
সমুদ্র হয়ে গেছে
আবার আকাশে বেশ।
এবং আকাশের বৃষ্টি।
এবার আকাশ হবে, আবার নামছে ওদিকে ক্যানেল থেকে ডিভিসির জল ছেড়েছে, ডিভিসির জলটা ঢুকছে। দুটো রং, জলের দুটো রং, যেটা সেই গঙ্গা যমুনা সরস্বতী সেইখানে পাওয়া যায়। এখানে দুটো রং দেখলাম, একটা ঘোলা, একটা কালো।
অন্যদিকে ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন,
এই যে পরিস্থিতি এই এলাকাগুলো।
এই যে প্রত্যন্ত খানাকুলের একদম শেষ এখানটাতে আমরা চিংড়াতে এসেছিলাম, হাওড়া একদম একটুখানি গেলেই আর হাওড়া। আমরা একদম বর্ডারেতে এসেছি যে এখানে চারিদিকে তাকিয়ে দেখুন শুধু জল আর জল, এত ভেতরে, এবং এইভাবে এখনো যা যেভাবে জল চারিদিকটা ছেয়ে গেছে, এটা দেখে সত্যি খুব খারাপ লাগছে। এবং আমরা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আমাদের মাননীয় পৌরপিতা এবং আমাদের আমি আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং আমাদের কিছু কাউন্সিলর এবং পলাশ রায় যুবর আধিকারিক, উনি সভাপতি, উনি এসেছেন। সবাই মিলেই আমরা এসেছি। তো আমরা এখানে দেখে সত্যি আমাদের ভীষণই কষ্ট হচ্ছে। তবে আমাদের সাধ্য মতন আমরা কিছু পৌরসভার পক্ষ থেকে ত্রাণ সামগ্রী আজকে এই মানুষদের হাতে তুলে দিতে পেরে আমরা অত্যন্ত মানে আনন্দিত বলবো না, আমাদের একটু ভালো লাগছে যে আমরা আজকে এইখানটা করতে পেরেছি কিছুটা অন্তত।
কিছুটা অন্তত দিতে পারলো।
সেটা হয়তো খুবই কিঞ্চিত, কিন্তু তবুও ওদের মুখে একটুখানি হলেও হাসি ফুটেছে।
এটা একটা দুর্গম এলাকা, চারধার জল, কোনো যোগাযোগের ব্যবস্থা নেই, পুরো গৃহবন্দী।
একদম না, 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 একদম
ওরা বলছে যাতায়াতে আমরা আমরা কিছুই পাইনি। কি আপনি কি উদ্বোধন কর্তৃপক্ষ জানাবেন যে এই যে এলাকায় কীভাবে যোগাযোগ ব্যবস্থা?
নিশ্চয়ই এইগুলো তো দেখে আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের সাহায্যে সবাই দেখতে পাচ্ছেন এবং আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, আমাদের নেতৃত্ব আছেন, তারাও সচেষ্ট। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সব সময় আমাদের, উনি নিজেও এই সমস্ত বন্যা দুর্গত এলাকায় ঘুরেছেন এবং তিনি সবসময় বলেছেন আমাদেরকে মানুষের পাশে থাকতে। সেই মানে অনুপ্রেরণাতেই আমরা আজকে এই উদ্যোগটা নিয়েছি।
বর্তমানে আজকে আপনি হটস্পটে আছেন, দেখে কি ভাবছেন ক্ষয়ক্ষতিটা নিয়ে?
দেখুন, ক্ষয়ক্ষতি যেটা হয়েছে সেটা মেনলি চাষিদের প্রচুর ক্ষয়ক্ষতি। এমনি সাধারণ মানুষের যে ক্ষয়ক্ষতি সেটা জল নেমে গেলে আস্তে আস্তে রিকভারি হবে, কিন্তু আজকে চাষিদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা একটা মানে প্রচুর ক্ষতি, অপূরণীয় ক্ষতি।
তো অপূরণীয়।
এবং সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন ধরনের মানে এখনই তিনি নানা রকমের মানে উদ্যোগ নিচ্ছেন চাষিদের যাতে এই ক্ষয় ক্ষতিটা যাতে তিনি পূরণ করতে পারেন, এবং আরও কিছুদিনের মধ্যেই তিনি আরও নানা রকমেরই উদ্যোগ নেবেন, সেটা আপনারা জানতে অবশ্যই পারবেন। তবে আমাদের তরফ থেকেও আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি, সত্যি এখানকার মানুষদের পাশে সমস্ত সহৃদয় ব্যক্তিকে, যাদের উপায় আছে, যারা ভাবছেন যে পুজো, আসন্ন পুজো আর আর আট তারিখে পঞ্চমী অক্টোবরের, আজকে তো ছাব্বিশ তারিখ, তো আমি সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করব যে পুজোর ধুমধামটা করবেন, প্যান্ডেলের পিছনে খরচা অনেক কিছু করবেন, এইসব দুর্গত মানুষদের জন্য একটু যদি সাহায্যের হাত তারা বাড়ান, এটা বোধহয় তাদের জন্য বা মা দুর্গাও এতে খুশি হবেন। এইটুকুই আমার তাদের কাছে।
অন্যদিকে জেলা যুব সভাপতি পলাশ রায় বলেন,
এলেন, দেখা যাচ্ছে তো প্রতিদিনই ত্রাণ নিয়ে বেরিয়েছে।
আজকে একদম প্রত্যন্ত একদম দুর্গম এলাকা, খানাকুলের একদম দুর্গম এলাকা চিংড়া গ্রাম পঞ্চায়েত। আমরা এখানে বাম বামনার কোণে, কিছুক্ষণ আগে বামনার কোণে ওখানে আমরা তিনশো জন একদম দুর্গত মানুষের হাতে, বন্যা দুর্গত মানুষের হাতে ত্রাণ তুলে দিলাম। আর এখন আছি আমরা ঘোলমাগড়ি, ঘোলমাগড়ি আছি। দেখতে পাচ্ছেন পুরো এলাকা প্লাবিত হয়ে গেছে এবং এখানে মানুষ বেরোতে পারছে না। তা সেখানেও মানুষের হাতে ত্রাণ তুলে দিচ্ছি এবং তার সঙ্গে আরও কিছু সরঞ্জাম, এবং আমাদের সঙ্গে আমাদের মূল্য উদ্যোগ নিয়েছেন আমাদের আরামবাগ পৌরসভার চেয়ারম্যান, ওনার সঙ্গে ভাইস চেয়ারম্যান সহ কাউন্সিলরগণও এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা আজকে এরপরও আরও দুটো গ্রামে যাব এবং প্রত্যেকটাতেই আমরা এরকম নৌকা করে মাল লোড করছি।
নদী পেরিয়ে এসে মাল লোড করে নৌকা করে নিয়ে যেয়ে এবং বাড়ি বাড়ি আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। কারণ আমরা খবর পেয়েছি যে এখানের মানুষ একদম গৃহবন্দী হয়ে পড়ছে, বেরোতে পারছে না। আমরা সেই এলাকাগুলোই যাওয়ার চেষ্টা করছি, পৌঁছাচ্ছি যে আমরা যেখানে মানুষের প্রকৃত ত্রাণের প্রয়োজন আছে।
নৌকায় করে কি যে খাবার দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নৌকা করি যে আমরা বাড়ি বাড়ি পৌঁছে দেবো।
দাদা, কি কি দিচ্ছেন দাদা?
আমরা দেখুন, আমরা যে এখানে চাল আছে, ডাল আছে, সর্ষের তেল আছে, সোয়াবিন আছে, গুঁড়ো দুধ আছে এবং বাচ্চাদের জন্য চকলেট, বিস্কুট থেকে চিড়ে চিড়ে মুড়ি থেকে শুরু করে, মানে এই পরিস্থিতিতে মানে যেটা দরকার মানুষের সেটাও এবং আমরা চেষ্টা করছি। তার সঙ্গে আমরা আগামীতে মানে আগামী দিন থেকে আমরা কিছু মেডিসিনও আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমাদের স্বাস্থ্য দপ্তরের কর্মীদেরকেও আমরা আজকে জানিয়েছি যে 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 জায়গায় মেডিসিনের কিছু প্রয়োজন আছে সেখানে মেডিসিনও আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।